ও দুনিয়ার মানুষ, সব মানুষ আমি বানাইলাম, তবে সব মানুষ আমার জান্নাতে যাবে না। সব মানুষ আমি বানাইলাম, সব মানুষ আমার জান্নাতে যাবে না। আল্লাহ কুকুর বানাইছেন, সব কুকুর আল্লাহর কাছে দামি না, তবে আসহাবে কাহাফদের সাথে যে কুকুরের সম্পর্ক ছিল, এটার দাম বেড়ে গেছে, এটা জান্নাতে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াতে পিপিলিকা বানাইছেন, সব পিপিলিকা আল্লাহ তাআলার কাছে প্রিয় না, তবে সুলাইমান নবীর সাথে যে পিপিলিকার সম্পর্ক ছিল, এই পিপিলিকার দাম বেড়ে গেছে, এটা জান্নাতে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াতে উট ও উটনি বানাইছেন, সব উটনি আল্লাহর জান্নাতে যাবে না, তবে পয়গম্বর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উটে যে নবী যে উটে সওয়ার হয়েছে, এই উটের দাম বেড়ে গেছে, এটা জান্নাতে যাবে। আল্লাহ সব মানুষ আল্লাহ বানাইছেন, সব মানুষ আল্লাহর কাছে দামি না, তবে যারা গুণের মানুষ তারাই হলো আল্লাহর কাছে বড় দামি। গুণের মানুষ হলো কারা? গুণের মানুষ হলো তারাই যারা আল্লাহর দেওয়া হুকুম মানে। আল্লাহর দেওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাহা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আযা। ও কলিজার যুবক, আল্লাহ তোমাকে যে বানাইল, আমাকেও তো আল্লাহ বানাইছেন। ও যুবক, একটু নিজে নিজে চিন্তা ফিকির করো রে বাবা, আল্লাহ যে আমাকে এত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর হাত দিছেন, এত সুন্দর চক্ষু দিছেন আল্লাহ, এত সুন্দর আমার বডি দিলেন। ওয়াফি আনফুসিহিম আফালা তুবসিরুন। আল্লাহ যে আমার, ও বান্দা, তুমি নিজের দিকে তাকাও, নিজের দিকে যখন তাকাইবা, তোমার সৌন্দর্যের দিকে তাকাইলে তুমি বুঝতে পারবা আল্লাহ যে এত সুন্দর চেহারা দিছেন, যে আল্লাহ এত সুন্দর চেহারা বানাইছেন, না জানি আল্লাহ এত আল্লাহ, না জানি আল্লাহ কত সুন্দর। যে আল্লাহ এত সুন্দর চেহারা দিলেন, না জানি এই আল্লাহ কত সুন্দর।
আল্লাহ যে এত সুন্দর হাত দিলেন, এত সুন্দর বডি দিলেন, এত সুন্দর ফিগার দিলেন, ও বাবারা, ও কলিজার যুবক, নিজেই ফিকির করো রে বাবা, আল্লাহ যে এত সুন্দর দিলেন, না জানি আল্লাহ ওই আল্লাহ কত সুন্দর রে বাবা। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমারে যে বানাইলাম, হাত দিলাম, সুন্দর দিলাম, চেহারা দিলাম, বডি দিলাম, আমার কোনো উদ্দেশ্য না, আমার একটাই উদ্দেশ্য বান্দা, তুমি শুধু আমার ইবাদত করবা। আমি আল্লাহ এত সুন্দর আসমান বানাইলাম, এত সুন্দর জমিন আমি আল্লাহ যে বানাইলাম, আমি বলি নাই আমার আসমান, আমার জমিন, আমার চন্দ্র, আমার সূর্য, আমি কখনো বলি নাই। আমি বলি না, কিন্তু আমি কেন বললাম আমার বান্দা, আমার গোলাম? কারণ এই আসমান একদিন শেষ হয়ে যাবে, এই জমিন একদিন শেষ হয়ে যাবে, চন্দ্র শেষ হয়ে যাবে, চন্দ্র সূর্য নক্ষত্র সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তোরে যে বানাইলাম, এত আদর করে বানিয়েছি আমি আল্লাহ, আমি তোরে বনি আদমকে এত সুন্দর মর্যাদা দিলাম, সব বানাইলাম হলো তোর জন্য। আর বান্দা, তুই শুধু আমার ইবাদত করবি রে বান্দা। আমি এত সুন্দর আসমান জমিন বানাইলাম, আমি কোনো সময় বলি নাই আমার আসমান আমার জমিন, আমি আল্লাহ বলি নাই, কিন্তু আমি বান্দা তোরে বললাম, আমার বান্দা বলে তোরে আমি ডাকি, আমি পাঁচ বেলা তোরে ডাকি সব সময়। আমার বলি আসসালাতু খায়রুম মিনান নাওম। জোহরের নামাজ কেন দামি না? আসরের নামাজ কেন দামি না? কেন শেষ রাতের নামাজ আল্লাহর কাছে বড় দামি? কেন ফজরের নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, কিন্তু আমি আল্লাহ কেন মুয়াজ্জিনে ডাকাইলাম আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। কোন ঘুম? মধ্যরাতের ঘুম, শেষ রাতের ঘুম। শেষ রাতের ঘুম থেকে তোমাকে আমি ডাকাইলাম নামাজের জন্য, কারণ মধ্যরাতের ঘুম মানুষের শরীরের জন্য উপকার, ভিটামিন, কিন্তু শেষ রাতের ঘুম হলো মানুষের জন্য ক্ষতিকর। এই জন্য আমি আল্লাহ শেষ।